সকল সরকারি চাকরিজীবীদের জন্য একটা বিশেষ সুখবর মহার্ঘ ভাতার বিষয়ে আজকের একটি সংবাদ। তার আগে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আজকে 2015 খ্রিস্টাব্দের পে স্কেল বৈষম্যমূলক উল্লেখ করে সামঞ্জস্যপূর্ণ নবম পে স্কেল বাস্তবায়ন ও 50% মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা। শুক্রবার মানে আজকে রাজধানীতে এক আলোচনা সভায় তারা এ দাবি জানান। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় তারা বলেন, 2015 খ্রিস্টাব্দের পে স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বড় বৈষম্য রয়েছে। গত 7 বছরে পে স্কেল সংস্কারের দাবি জানানো হলেও তা করা হয়নি। নতুন পে স্কেল চালু বা সংস্কার করার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা দিয়ে কাজ চালানোর দাবি জানান তারা। এবং তারা আরও যে দাবিটা করেন সেটা হলো সিলেকশন গ্রেড, মানে আগে যে সিলেকশন গ্রেড ছিল ও টাইম স্কেল ছিল, এইটার দাবি তারা জানিয়েছে। এবং যদি এই দাবি না মানা হয় তাহলে জাতীয় প্রেস ক্লাবে গণজামায়াতের হুঁশিয়ার দেবেন। এর আগেও কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়ন ও 50% মহার্ঘ ভাতা সহ 7 দাবি জানিয়ে আসছিলেন। কর্মচারীদের দাবির মধ্যে আরও যে বিষয়গুলো রয়েছে, বৈষম্য মুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন ও পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা চলতি জানুয়ারি থেকেই কার্যকর করতে হবে। যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের মতো সব সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে।
2015 খ্রিস্টাব্দের পে স্কেলের গেজেটে প্রত্যাহারকৃত, মানে এই যে 2015 সালের যে গেজেটটা হয়েছিল পে স্কেলের, সেখানে প্রত্যাহার করা হয়েছিল যে তিনটা টাইম স্কেল, সিলেকশন গ্রেড, এগুলো পুনর্বহাল ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্রাসুইটির পাশাপাশি বর্তমান পেনশন প্রবর্তন সহ বর্তমানে যে গ্রাসুইটি বা আনুতোষিক হার 90% আছে, সেটা 100% নির্ধারণ এবং যেটা 1 টাকার পরিমাণ 230 টাকা বা 260 টাকা আছে সেটা 500 টাকা নির্ধারণ করার কথা বলছে। এবং বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় সব ভাতা পুনর্নির্ধারণ, 11 থেকে 20 গ্রেডের রেশন ব্যবস্থার প্রবর্তন ও সরকার থেকে গৃহঋণ সুবিধা সহজ করতে হবে। এবং আরও যে দাবিগুলো করা হয়েছে সেটা হচ্ছে ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা 5 বছর পর পর উচ্চতর গ্রেড দিতে হবে। এছাড়াও টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। উন্নয়ন প্রকল্প থেকে, মানে যাদের প্রকল্প থেকে চাকরি রাজস্বে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড দেওয়ার অবকাশ নেই বলে অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ ও আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। তার মানে আউটসোর্সিং যে প্রক্রিয়া থেকে কর্মচারী নিয়োগ, এটা বাতিল করার জন্য একটা সুপারিশ করা হয়েছে। এখন প্রশ্ন হলো এগুলো বাস্তবায়ন হবে কিনা। আমরা যতটুকু কূটনৈতিক তৎপরতা চালিয়ে জানতে পেরেছি যে এটি দেওয়ার একটা সম্ভাবনা আছে। এর আগে একটা চাপ ছিল সরকারের তরফ থেকে বিভিন্নভাবে, এটা আমি বলতে চাচ্ছি না। তো সেই চাপের কারণে এই মহার্ঘ ভাতাটা দেওয়া হয়নি। তো সেই চাপ অনেকটা কাটিয়ে উঠেছে বলে মনে হচ্ছে এবং এই কারণে সরকার থেকেও তারা একটা গ্রিন সিগন্যাল পেয়েছে। তো এই গ্রিন সিগন্যালের বাস্তব মানে আলোকে আমরা যেখান থেকে শুনেছিলাম আর কি, তো ওইভাবে যদি হয় তাহলে আশা করছি যে 50% না, হয়তো বা 30%-এর কাছাকাছি, 30 বা 35%-এর একটা মহার্ঘ ভাতা, এবং হয়তো বা এক বছর, এই বছরে তো সম্ভব না, আগামী বছরের মধ্যে আপনারা এই যে কাঙ্ক্ষিত নবম যে পে স্কেল, হ্যাঁ, এই পে স্কেলটা পাওয়ার একটা সম্ভাবনা আছে। আর আরেকটা বিষয় হয়তো বা অনেকে আমার কথাটা শুনে হাসতে পারেন যে আমাদের সর্বশেষ যে পে স্কেলটা বা মহার্ঘ ভাতার কথা যদি বলেন, 2013 সালে মহার্ঘ ভাতা দেওয়া হয় স্যার। এটা কত সাল? এই সালটা হচ্ছে 2025, তার মানে প্রায় 12 বছর পরে মহার্ঘ ভাতা হচ্ছে। এর 15 সালে পে স্কেল দিছে, তাহলে 15-র পরে হচ্ছে কত বছর, প্রায় 10 বছর হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত পে স্কেল আসে নাই। তো এখানে হাস্যরসের কোনো কিছু নাই। তাছাড়া এরকম এবং বড় আকারের একটা আন্দোলন সরকার এই কর্মচারীরা আজকে মানে যেভাবে মনে হলো, হ্যাঁ, তো অচিরেই আপনারা আশা করতে পারেন। তবে আমি একটা বিষয় আমি আপনাদের বলতে পারেন যে এই ভাতাটা কবে ঘোষণা হতে পারে। ভাতাটা ঘোষণা হবে আমরা যতটুকু বুঝতে পারছি এটা হচ্ছে এপ্রিল মাস, মেতেও হবে না, বা মের লাস্টের দিকে এর একটা সুনির্দিষ্ট ই থাকবে। আর যখন বাজেট 2রা জুন বা তার আগে বা পরে যেদিন কি আপনার ওই বাজেটটা ঘোষণা হবে, এই বাজেটের একদম লাস্টের দিকে এই ঘোষণাটা মানে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে যতটুকু জানছি, মানে এবং আরেকটা কারণে এটা দেয়নি হচ্ছে যদি এখনই এই মহার্ঘ ভাতাটা দিয়ে দেয় তাহলে জীবনযাত্রা মানে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিতে পারে এক শ্রেণীর রাঘব বোয়ালরা। এই কারণে সরকার খুব সূক্ষ্মভাবে মানে চাচ্ছে যে এমন সময়, এবং ঘোষণাটা শুধুমাত্র যে জুন মাসে জুলাই মাসে তা না, আগস্টের দিকেও দিতে পারে, তখন একবারে জানুয়ারি থেকে টাকাটা বকেয়া দিলেও দিতে পারে। আমরা গ্রিন সিগন্যাল থেকে কিন্তু এই বিষয়টি জানি বা জানতে পেরেছি। এখন তারপরেও দেখা যাক, আরেকটা মিটিংও আছে, ওই মিটিংয়ের ডেটটা এখনও হয়নি। এই মিটিংয়ে তারা যদি সরকার থেকে সুনির্দিষ্ট কোনো গ্রিন সিগন্যাল না দেয় তাহলে তারা এই কর্মচারী ইউনিয়নরা একটা বড় আকারের একটা আন্দোলন কর্মসূচি দিবে। হ্যাঁ, তো এই আন্দোলন কর্মসূচির যে ডেটটা যখন দিবে তখন থেকে আপনারা অনেকটা নিশ্চিত থাকতে পারেন যে এবার কমপক্ষে 30 থেকে 40%, ওখানে 50%-এর কথা বলা হয়েছে, 50% হয়তো বা পাবেন না আমি যতটুকু বুঝতে পারছি, কিন্তু আশা করি যে আপনারা এবং আশা করি 30 থেকে 40 এর মধ্যে মহার্ঘ ভাতা আপনারা পাবেন। তো এই বিষয়টা শুধু আমরা সরকারি কর্মচারীর জন্য জানি, অন্য অন্য যে যারা আছে তাদেরকে এই বিষয়গুলো না জানানোর জন্য অনুরোধ করা হলো। তো আমি সর্বশেষ যে কথাটি আমি আপনাদের বলবো, আমি এটি বিভিন্ন সূত্র থেকে পেয়েছি। হ্যাঁ, তো আপনারা কোনো নেগেটিভ কোনো কমেন্ট আশা করি করবেন না। তো সর্বশেষ সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আবারও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম এবং পারলে এটা খুব বেশি করে শেয়ার করে দিন।